মরিচাকান্দি মেঘনা নদী নদীতে নৌকা বা লঞ্চে ঘুরতে খুব ভালো লাগে। ঠান্ডা বাতাস থাকে আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য মন ভরিয়ে দেয়। নদীপথে ঘুরলে আপনি মাছ ধরা, স্থানীয় জীবনযাত্রা এবং মেঘনার বিশালতা খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন।
মরিচাকান্দি নদীর পাড়ের পরিবেশটা খুবই শান্ত আর সুন্দর। নদীর ধারে গাছপালা আর খোলা জায়গা থাকায় বাতাস খুব ঠান্ডা থাকে। আপনি ওখানে বসে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে সকাল বা বিকেলে প্রাকৃতিক সৌন্দর্যটা আরও সুন্দর হয়ে ওঠে। শান্ত পরিবেশের কারণে এটা ঘোরার জন্য খুব ভালো একটা জায়গা।
মরিচাকান্দি বাজার একটা পুরানো বাজার, আর এটা মেঘনা নদীর ধারে অবস্থিত। এখানে আপনি বিভিন্ন জিনিস পাবেন, যেমন তাজা ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, আরও অনেক কিছু। স্থানীয় লোকদের জন্য এটা কেনাকাটার একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, আর আশেপাশে গ্রামের লোকেরাও এখানে আসে। বাজারের পরিবেশটা খুবই ব্যস্ত আর জীবন্ত থাকে, বিশেষ করে সকালের দিকে আর বিকেলে। এখানে স্থানীয় সংস্কৃতির একটা ভালো পরিচয় পাওয়া যায়।